এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারী ডোমারে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে যুব সমাবেশ এবং র্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন এবং যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত সোমবার বিশে জানুয়ারি সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বর হতে এক বর্ণাঢ্য র্যালি বের করে এলাকার সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
করা। এখানে আমরা দুইজন সফল উদ্যোক্তার গল্প শুনলাম। তো জীবনে বা ক্যারিয়ারে সফল হতে গেলে তো বিভিন্নভাবে হওয়া যায়, চাকরি করে করা যায়, তবে সবচেয়ে ভালো হচ্ছে যদি কেউ উদ্যোক্তা হতে পারে। কারণ একজন যদি উদ্যোক্তা হতে পারে তাহলে তার নিজের যেমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, ঠিক তেমন তিনি আরো দশ জনের কর্মসংস্থানের ব্যবস্থা করে।
সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মায়েদুল ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলার সমবায় কর্মকর্তা মিজানুর রহমান চৌধুরী, পরিসংখ্যান পরিদর্শক Abdul Bari, credit and marketing officer Selina Begum, ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাহির মোহাম্মদ মিলন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সফল আত্মকর্মী জয়নাল আবেদিন, রেহানা পারভিন প্রমুখ বক্তব্য রাখেন।
সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ এবং জাতিকে উন্নত করতে কর্মসংস্থানের মাধ্যমে যুব উন্নয়ন অধিদপ্তরের প্রকল্প বাস্তবায়নে যুব এবং যুব মহিলাদের এগিয়ে আসার আহ্বান জানান অনুষ্ঠানের প্রধান অতিথি।
কোন দিকে প্রশিক্ষণ নিলে কোন দিকে আপনার মানে আপনার ঝোঁক আছে, কোন দিকে কোন দিকে আপনি ভালো করতে পারেন এবং বর্তমানে কোন দিকে মার্কেটটা বেশি, এগুলো কিন্তু আপনাদের অ্যানালাইসিস করে এই সিদ্ধান্তগুলো নিতে হবে।
এই কাজে লাগানোর জন্য সরকার বিভিন্ন বিভাগ, বিভিন্ন মানুষকে নিয়ে কাজ করে। তো আমাদের যুব উন্নয়ন বিভাগ যুব এবং যুবাদের নিয়ে কাজ করে। তো যেহেতু যুবক এবং যুব এটা হলো উন্নয়নের হাতিয়ার, একটি দেশের আপনার মাপকাঠি, উন্নয়নের মাপকাঠি, তারাই আগামী দেশ গড়বে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।